ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত সাঁজোয়া যান নামার, এর উপর হামাসের এক অভাবনীয় অ্যামবুশ এখন মধ্যপ্রাচ্য জুড়ে আলোচনার কেন্দ্রে। যুদ্ধক্ষেত্রে প্রযুক্তি বনাম কৌশল, শক্তি বনাম সাহস, এই দুইয়ের সংঘর্ষ যেন বাস্তব রূপ নিল গাজার মাটিতে। ঘটনা শুরু হয় গাজার সীমান্তবর্তী একটি অভিযানে, যেখানে হামাস যোদ্ধারা পরিকল্পনা করেছিল একাধিক ধাপে একটি বিপজ্জনক হামলা। প্রথম ধাপে তারা একটি শক্তিশালী আইইডি বিস্ফোরণ ঘটায়, যার উদ্দেশ্য ছিল নামার সাঁজোয়া যানটিকে থামানো বা অন্তত কিছুটা ক্ষতিগ্রস্ত করা। কিন্তু বিস্ফোরণের পরও যানটি অক্ষত থেকে যায়। এরপর হামলার দ্বিতীয় ধাপে তারা ছোড়ে একাধিক RPG-7, যা সোজা সাঁজোয়া যানটির দিকেই নিক্ষিপ্ত হয়। গাড়ির গায়ে লাগলেও কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয় না, কারণ নামার যানটি এমনভাবে ডিজাইন করা যে এটি হেভি আর্টিলারি ও বিস্ফোরক প্রতিরোধ করতে সক্ষম। কিন্তু এখানেই থেমে থাকেনি হামাস। তারা সরাসরি সামনে এগিয়ে আসে, হাতে মেশিনগান ও বেয়নেট নিয়ে। তারা যানটির গেট অবধি দিয়ে গুলি চালায়, ধাক্কা দেয়, এমনকি ধাতব দেহে চাপড় মারে, যেন একসময় দরজা খুলে যাবে আর তারা ভেতরে ঢুকে পড়বে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ভেতর থেকে কোনো প্রতিক্রিয়া আসে না, কেউ সাড়া দেয় না। আজ শেষমেশ নামার সাঁজোয়া যানটি কোনো প্রতিরোধ বা পাল্টা হামলা না করেই চুপচাপ সেখান থেকে সরে যায়। এই ঘটনার পর আন্তর্জাতিক বিশ্লেষকদের সামনে একটি বড় প্রশ্ন উঠে এসেছে, এটা কি হামাসের কৌশলগত ব্যর্থতা, নাকি এক প্রকার প্রতীকী প্রতিবাদ? এখন প্রশ্ন হলো, ইসরায়েলের নামার যানটি কি সত্যি এতটাই সুরক্ষিত? উত্তর হলো হ্যাঁ। এই যানটিতে রয়েছে আধুনিক প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থা, যা আরপিজি বা আইইডির মতো আক্রমণ সহ্য করতে সক্ষম। এই হামাসের অস্ত্র ব্যবহারে কৌশল থাকলেও তা প্রযুক্তির সামনে কার্যকর হয়নি। তবে কৌশল যদি ব্যর্থ হয়, এই হামলার এক জিনিস স্পষ্ট, হামাস একটি বার্তা দিতে চেয়েছে। তারা চায় বিশ্ব দেখুক তারা জীবন বাজি রেখে যুদ্ধ করছে, আধুনিক অস্ত্রের বিরুদ্ধে তারা মুখোমুখি যেতে রাজি। এই প্রতীকী বার্তাই আসল অস্ত্র। অন্যদিকে ইসরায়েলও এই ঘটনায় একটি স্পষ্ট মনস্তাত্ত্বিক সিগন্যাল দেয়। তারা কোনো জবাব দেয়নি, কোনো পাল্টা গুলি ছোড়েনি। তারা জানে তাদের টেকনোলজি এতটাই শক্তিশালী যে প্রতিক্রিয়া না দিলেও তারা জিতে আছে। এই নীরব সরে যাওয়া যেন বলছে, তোমাদের অস্ত্র আমাদের গায়ে লাগে না, আমরা অপ্রতিরোধ্য। এই পুরো ঘটনার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, যুদ্ধ এখন শুধু রকেট ও বন্দুকের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি এখন মনের যুদ্ধ, প্রতিক্রিয়ার যুদ্ধ, মনস্তাত্ত্বিক অবস্থান ধরে রাখার যুদ্ধ। কে বেশি সাহসী, কে বেশি ধৈর্যশীল, আর কে মানসিকভাবে এগিয়ে, এখনকার লড়াই সেদিকেই বেশি ঝুঁকে আছে।
গাজার এই ঘটনায় আমরা দেখতে পেলাম একদিকে অস্ত্রধারী সাহসিকতা, অন্যদিকে প্রযুক্তির আত্মবিশ্বাস। এক পাশে প্রতিরোধের প্রতীক, অন্য পাশে আধিপত্যের নিঃশব্দ সিগন্যাল। এই সংঘর্ষ কেবল গাজা সীমান্তে থেমে থাকবে না, এর প্রভাব পড়বে রাজনৈতিক আলোচনায়, কূটনৈতিক টেবিলে, এমনকি আগামী দিনের সামরিক কৌশল নির্ধারণেও। সংবাদের চোখে এটি ছিল এক নিঃশব্দ অথচ প্রবল সংঘর্ষ, সাহস বনাম শক্তির, কৌশল বনাম প্রযুক্তির, আত্মত্যাগ বনাম আধিপত্যের এক বাস্তব উদাহরণ।